কেন? সুন্নিয়ত উড়ে এসে জুড়ে বসে নাই, সুন্নিয়ত দলিলের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এখনো বলি, এই বাংলার জমিনে আমরা আর বিরোধ চাই না, এই বাংলার জমিনে আর হানাহানি চাই না, এই বাংলার জমিনে আর মারামারি চাই না। অনৈক্যের কারণগুলো বিশ্লেষণ করে আসেন বসি, কোরআন সুন্নাহ কি বলে দেখি, দলিল যেই দিকে আমরা সেই দিকে যাইতে রাজি আছি, আমরা সেই দিকে যাইতে রাজি আছি। আসেন বসি। শেরপুরের মুর্শিদপুর ভাঙ্গি দিছে, অথচ আমরা এর আগে তারা বলছিল বসবে। আমরা আমি চট্টগ্রাম থেকে চলে গেছি, জেলা প্রশাসন আমাদেরকে রাখছিল, যৌথ বাহিনীর মধ্যস্থতায় একটা মিটিং ছিল, সেখানে আমিও গেছি। আমি রাত দুইটায় চট্টগ্রামে মাহফিল শেষ করে রওনা করলাম। আমাদের জেলা পরিষদে মিটিং ছিল বিকেল তিনটায়, বরাবর তিনটায় গিয়ে বসছি। দুটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত পুলিশ প্রশাসনের সামনে বসা ছিলাম, একটাও আসে নাই, একটাও আসে নাই। শেরপুরের কথা বলছি, এই মুর্শিদপুর বাংশ তো দুই দিন হয় নাই, এর আগের কথা বলছি, পনেরোই অক্টোবরের আগের কথা বলছি, পনেরোই অক্টোবরের আগের কথা। জেলা প্রশাসন চাইছিল দুই পক্ষে বসে কি বলো কথা বলো, প্রশাসন তাদের থেকে টাইম নিয়া আমাদেরকে বলছে ওরা ওই টাইমে বসবে, আপনাদের কোনো আপত্তি আছে? আমি বলি না, আমরা পিছপা হব না, আমরা ওই সময়ে বসবো, কোনো সমস্যা নাই, বসেন কথা বলি, কোরআন সুন্নাহ কি বলে দেখি, যেই দিকে দলিল যাবে আমরা সেই দিকে যাইতে রাজি আছি। এরা আসে নাই। আমরা তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বসা ছিলাম, আড়াই ঘন্টা। সেখানে যৌথ বাহিনী আর্মি সহ সিদ্ধান্ত নিছে আপনাদের কোনো ভুল নাই, কারণ আপনাদের সৎ সাহস আছে বলে আপনারা আসি এখানে সাক্ষাৎ করে গেছেন। আসেন। এরপরে না বসে তারা হামলা করে আগুন দিয়ে পোড়াইছে, কেমন ভাবে চুরি করছে তো দেখছেন। আল্লাহর হাবিব বলছেন যারা লুটতারাজ করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এটা হাদিস, যারা লুটতারাজ করে। এখন তো বুঝছেন চুরি কারা করে, বুঝছেন তো? এত বছর যে বলি আসছি, এখন তো বুঝছেন চোর কারা, হ্যাঁ সন্ত্রাস কারা বুঝছেন তো, কারা আগুন জ্বালায় বুঝছেন তো, কারা হামলা করে বুঝছেন তো। এখন দেখি বুঝেন একষট্টিতে এজিদ কেমন ছিল, এখন বুঝেন, এখন বুঝেন এজিদ কেমন ছিল। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে। আমার নবী দাওয়াত দিলেন কয় বছর? গনিয়া দেখে কয়জন? উনচল্লিশ জন। উনচল্লিশ জন, তাটি কত হবে যে উনচল্লিশ আর কি, চল্লিশের কম, উনচল্লিশ জন। আমার নবী চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আল্লাহ বলে কাঁদছেন কেন? বলছেন আমি কি কোনো দোষ করছি? আল্লাহ বলে আমার হাবিব দোষ করবে এরকম মেশিনে নাই, কেমনে দোষ করবে? সেজন্য হাসান দাঁড়িয়ে বলছিল, ওয়া আহসানু মিনকা লাম তারাহু কাত্তু আইনিন ওয়া আতিয়াবু মিনকা লাম তালিদুন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ কামা তাশা, ভুল করছেন বলি কেমনে? মালিক যখন আপনারে বানাইছে তখন তো ভুল মুক্ত করে বানাইছে, ভুলের কোনো মেশিন তো দেয় নাই। বলতে ইচ্ছে হচ্ছে আপনি রসুল যেভাবে চেয়েছেন মালিক আপনাকে সেভাবে বানিয়ে দিয়েছেন। সেজন্য আমার নবী কিরকম সেটা আপনি আমি বলতে পারবো না। সাহাবায়ে কেরাম বলছেন লা তাবিল, লম্বাও নয়, ওয়ালা কাসির, বাটিও নয়। আমার নবী বাটিও নয়, লম্বাও নয়, তার মানে কি মাঝারি হবে আর কি, লম্বাও নয় আবার বাটিও। তা আপনি কয় হাত আপনি বলতে পারেন আমি এত ফুট, উনি কত ফুট আপনি বলতে পারেন এত ইঞ্চি। সাহাবায়ে, হে আমার দয়াল নবীর সাহাবী, নবীজি কয় হাত সেটা তো বলতে পারবো না। কেন বলতে পারবেন না? বললেন তো লম্বাও নয় বাটিও নয়, তার মানে মাঝারি। সে মাঝারি তো বললাম, বিদায় হজ্জের বাসনে সোয়া লক্ষ সাহাবী দাঁড়ায় আছে, মাথা তুলে দেখি সবার উপরে আমার নবীরে দেখা যায়। সোয়া লক্ষ মানুষের মাঝে সবার উপরে কারে দেখা যায়? তাম্মা জান আয়েশা বলছে তুমি নবীর মেসাল কেমনে খুঁজবা? তা আমি একটা উদাহরণ দিই, খুলুকুহুল কোরআন, তোমার লিখিত কোরআনের জীবন্ত কোরআনের নাম রহমতুল্লিল। তা আমার আল্লাহ বলছেন হাবিব দুষ করে নাই, তাহলে উনচল্লিশ জন হইল কেন? আল্লাহ বলে আমি চাইলে তো সবাইরে মুসলমান বানাইতে পারি, কিন্তু আমি যারে তারে বানাবো না, যারে আমি কবুল করব তারেই বানাবো। আবু বকরের মতো ফ্রেশ হইতে হবে, উসমানের মতো ফ্রেশ হইতে হবে, আলীর মতো ফ্রেশ হতে হবে, তারে বানাবো। তখন হাবিব বলেন মাওলা, মক্কার গরিব মানুষগুলো কোরআন শুনলে পাগলের মতো লাফায়, মধ্যবিত্তগুলো আমার কাছে আসতে চায়, কিন্তু ক্ষমতাধরদের ক্ষমতার অপব্যবহারের কারণে আমি নবীর কাছে আসতে পারে না। তো গরিব মানুষ তো দোষ করে নাই, তারা তো আসতে পারতেছে না। আল্লাহ বলে আপনি কি চান? আমি সমাধান চাই। সমাধান কেমনে হবে? আমি নবীর ইচ্ছে হচ্ছে দুইজনের নাম বলবো, দুইজন থেকে যে কোনো একজন রে তুমি যদি ইসলামের জন্য কবুল করো তাহলে ইসলামের বিজয়ের পতাকা উঠে যাবে। কয়জনের নাম বলবো? দুইজন থেকে কয়জন? একজন কবুল করলে হয়ে যাবে। দুইজন হলে আর দুইজনে কবুল করতো, কিন্তু হাবিব বলে দুইজনের নাম বলবো, কবুল করবে কয়জন রে? আল্লাহর হাবিব, আল্লাহ বলেন, হাবিব বলেন, হাবিব বলছে মালিক হয়তো আবু জাহেলকে ইসলামের জন্য কবুল করো, না হয় ওমর ইবনুল খাত্তাবকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ বলে দোয়া কবুল, ওমর ইবনুল খাত্তাবকে ইসলামের জন্য কবুল করে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে আবু জাহেল এ তো লিডার মানুষ, এর কবুল করলে সমস্যা কি? এ বয়সে বুড়া ছিল, ফারুক আজম বয়সে কি ছিল?
জওয়ান ছিল। তো জওয়ান রে করলেন কেন? আল্লাহ এটা বোঝানোর জন্য, হে মাধবপুরের যুবক, তোমার কাজ সিনেমা হলে নয়, নাটকে নয়, জেনায় নয়, কোনো অশ্লীলতাই নয়। আজকেও যদি শাহজালালের এই জমিনে ইসলামী খেলাফত কায়েম করতে হয়, ওমরের মতো প্রত্যেক যুবক যদি মাঠে নেমে যায়, ইসলামের বিজয়ের পতাকা উঠে যাবে। কথা ঠিক নেই? ফারুক আজম ঢুকতে দেরি, চল্লিশ জন হয়ে গেছে। কয়জন? চল্লিশ জন। কেমন ওমর ছিলেন? আমি আমার কথাকে একদম সংক্ষিপ্ত করে ফেলছি। দেখেন ইসলামের বিজয় কেমনে আসবে, কেমন ওমর ছিলেন। আমাদের মাধবপুরে মুসলমানও আছে, হিন্দুও আছে, আছে না? মাঝে মাঝে মুসলমান আর হিন্দু মিলে ব্যবসা করে, পার্টনার আছে না নাই? মাঝে মাঝে আবার ঝগড়াও লাগি যায়, আছে না নাই? এখন ধরেন আপনি মুসলমান, আপনার পার্টনার হিন্দুর সাথে ঝগড়া বাজি গেছে, আমার কাছে আসছেন বিচারের জন্য, আমি বিচার কার পক্ষে দিব? ঘুরি ফিরাইয়া মুসলমানের পক্ষে দিব, কারণ আমার জাতি ভাই। কথা ঠিক না? তো মদিনায় এক ইহুদি আর এক মুসলমান, ওরা দুইজন পার্টনার, ঝগড়া লাগিয়ে গেছে, পানি নিয়ে, পানি বন্টন নিয়ে ঝগড়া লাগিয়ে গেছে। এখন মুসলমানে বলে ইহুদির কথা মানি না, ইহুদি বলে মুসলমানের কথা মানি না। মুসলমান বলে চল আমার নবীর কাছে, আমার নবী যা বিচার করবে আমরা সেটাই মানব। ইহুদি বলে আমি ইহুদি হইতে পারি, কিন্তু তোদের নবীর ব্যাপারে আমার বিশ্বাস হচ্ছে উনি কখনো বেইনসাফি করতে পারে। দুইজন আসছে নবীর কাছে, মুসলমান সকল ঘটনা খুলে বলল। আমার নবী বললেন একজনের কথাই বিচার করতে পারবো না। ইহুদি বলো সমস্যা কি? ইহুদি সবকিছু খুলে বলল। আমার কামলিওয়ালা দুইজনের কথা শুনে দেখলেন ইহুদির কথা যুক্তিযুক্ত, আমার নবী ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছেন। কার পক্ষে? কারণ বেইনসাফি তো করতে পারবে না। এখন মুসলমান নবীর দরবার থেকে বাইরে হইয়া বলতেছে আমি নবীর বিচার মানি না। আমি কার বিচার মানি না? ইহুদি বলে না, মুসলমানে কয়। দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, কপালের মধ্যে গুল বানাই ফেলছে ডাইরেক্ট সিজদা মারতে মারতে, বগলের মধ্যে কোরআন আছে, প্যাকেটে মিসওয়াক আছে। সে বলছে আমি ওনার বিচার মানি না, সৌন্দর্যজনক হয় নাই। ইহুদি বলে তুই তোর নবীর বিচার মানিস না, তো মানবি কার বিচার? আমাদের সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে সেরা, নাম তার আবু বকর, ওনার বিচার মানব। ইহুদি বলে নবীটা যখন বেমেসাল, নবীর আবু বকরও তো বেমেসাল হবে, কোনো ঝামেলা নেই, চল আবু বকরের কাছে। গেছে সৈয়দুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে। মুসলমান সকল ঘটনা খুলে বলল। সিদ্দিক বলে একজনের কথাই বিচার করা যাবে না। ইহুদি বলো, ইহুদি সব খুলে বলল। ঠিক আমার নবী যেরকম বিচার করছে সিদ্দিক আকবর একই বিচার করে দিয়ে দিছে।
রায় চলে গেছে কার পক্ষে? এখন সিদ্দিক আকবরের ঘর থেকে বেরোইয়া মুসলমান বলে বিচার মানি না। ইহুদির মাথা গরম হয়ে গেছে, বেটা তুই নবীর বিচারও মানিস না, সিদ্দিক আকবরের বিচারও মানিস না, তো মানবি কার বিচার? আমাদের মধ্যে সবচেয়ে একটা গরম মানুষ আছে, নাম তার ওমর, ওমরের বিচার মানবো। মানে ইহুদি বলে তুই সিটিং, তুই নবীর বিচারও মানিস নাই, আবু বকরের বিচারও মানিস নাই, ওমরের ঘরে গিয়ে বলবি ওর বিচারও মানি না। আচ্ছা এইবার ওয়াদা, ওমর যদি তোমার পক্ষে রায় দে আমি আর কখনো বেজাল করব। এখন ইহুদি মনে মনে ভাবে, নবীটা যদি ওই রকম হয়, আবু বকরটাও যদি ওই রকম হয়, ওমরের মধ্যেও কোনো সমস্যা থাকার কথা। এখন বলেন তুই কসম কর, মুসলমান কসম করল, সো ওয়াদা কর মানবি, বলছে মানবো। গেলেন ফারুক আজমের কাছে। ইহুদি বিরক্ত হইয়া বললেন, ওমর এটা কি মুসলমান নাকি? সে নামাজ পড়ে তো, রোজা রাখে তো, কোরআন পড়ে তো, কি হইছে? সে তো বিরক্ত বানায় ফেলতেছে, কি হইল? আমাদের দুইজনের মাথায় ঝগড়া বাসলো। তারপর সে গেলাম নবীর কাছে, তারপর সে নবী রায় দিল আমার পক্ষে। এরপর ইহুদি বলে, এই মুসলমান বলছে নবীর বিচার নাকি ঠিক হয় নাই। তারপর সে আবু বকরের বিচার মানবে বলছে, এরপর আবু বকর রায় আমার পক্ষে দিছে। এরপর সে বলে আবু বকরের বিচার মানবে না। তো কি বলে? সে ও বলে ওমর যা বিচার করবে সেটাই মানবে। ফারুক বলে, ইয়া রাজুল হাল কুলতা হাকাযা, তুমি কি এরকম বলছো নি? ওমর, আমি বলছি আমাদের ওমর সবার সেরা, ওমর যে বিচার করবে এর বাইরে আর কোনো কথা হবে? ফারুক আজম তরবারি খুলি বলছে, আমার বিচার হলো যে নবীর বিচার মানতে পারে নাই তার দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। এক কোপ মারি গর্দান দুই ভাগ করে দিছে। এক কোপ মারি কয় ভাগ? দুই ভাগ। কল্লা পড়ে গেছে। ইহুদি কাঁপানি শুরু হয়ে গেছে। বলছে কোন বিচার মারি দিল দাঁড়িয়ে, এমন কুম মারল তো গদ্দান সহ দুই ভাগ করে দিছে। ইহুদি কাঁপতেছে। ফারুক বলে তুই কাঁপিস কেন? আমি তো বিচার করলাম ওর, তুই কাঁপিস কেন? সে এক কোপ দিয়ে দুই ভাগ করে দিছে না। আমার বিশ্বাস, আমার গালি দিলে আমি ছেড়ে দিব, আমার মারে মন্দ বললে আমি ছেড়ে দিব, আমার বাবার গায়ে হাত তুললে আমি মাফ করব, কিন্তু আমার মুস্তাফার বিপক্ষে গেলে আমি গর্দান দুই ভাগ করে ফেলবো। এটা আমি ওমরের বিচার। ইহুদি বলে এটার নাম যদি ইসলাম হয়, দেরি করতেছেন কেন? আমার কালিমা পড়াই মুসলমান বানাই দেন। এখন কিছু মানুষ ব্যানার নিয়ে দাঁড়াই গেছে। কিস ব্যানার? ওমরের বিচার চায়। কিসের বিচার? ওমর মুসলমান মারি ফেলছে, কারণ দাঁড়িয়ে আছে তো নাকি? আছে তো পাগড়ি আছে, জুব্বা আছে, সবাই মিছিল করতেছে মদিনায়, ওমরের বিচার করতে হবে, ওমরকে ফাঁসিতে তুলতে হবে, কারণ ওমর মুসলমান মারি ফেলছে। গেছে বিচার নবীর কাছে। কার কাছে? কারণ আমার নবী তো সব জানে কি জানে না? আমার নবী বিচার নিজের কাছে না রাখি বলেন আমি মওলার কাছে দিয়ে দিছি।
ডাকলেন ওমরকে, ওমর এদিকে আসো, সংগ্রাম তো শুরু হয়ে গেছে তোমার বিরুদ্ধে, তুমি মাথা গরম মানুষ, ঘরে বসে থাকো, আমি রায় দিলে মানুষ বলবে রসুল স্বজন প্রীতি করতেছে, সুতরাং বিচার আমার কাছে আসছে, বিচার আমার কাছে রাখি নাই, আমি রহমানের দপ্তরে দিয়ে দিছি, তুমি টেনশন করিও না, ঘরে যাও, রহমান বিচারের ফয়সালা করবে। এক ঘন্টা যায় নাই, আল্লাহ বলে হাবিব বিচারের রায় হচ্ছে ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, ওমর কোন মুসলমান মারে নাই, ওমর মুনাফিক মারছে। ওমরের বিরুদ্ধে যারা স্লোগান দিচ্ছে তাদেরকে মুনাফিকের কাতারে দিয়ে দেন, আমার পক্ষ থেকে ওমরকে ফুলের মালা দিয়ে দেন। এই ফারুক আজমের আকীদা ছিল রাসূল, কম্প্রোমাইজ চলবে না। কার ব্যাপারে? অর্ধ জাহান শাসন করে ফেলেছে। আপনি বলছেন খালেদ বিন ওয়ালিদ, খালেদ বিন ওয়ালিদকে জিজ্ঞেস করেন, খালেদ বিন ওয়ালিদ তরবারির কারণে জিতেছেন? না। সাহসিকতার কারণে জিতেছেন? না। কৌশলের কারণে জিতছেন? না। তো কিসের কারণে জিতেন? হযরতে খালেদ বিন ওয়ালিদ পাগড়ি খুলছেন, একটা চুল বের করে বলছে এটার কারণে জিতছি। তো চুলে কেমনে জিতায়? এটা খালেদ বিন ওয়ালিদের চুল নয়, এটা রহমতুল লিল আলামিনের চুল। এটা আমার পাগড়ির ভেতরে যেদিন রেখে দিয়েছি সেদিন থেকে খালেদ বিন ওয়ালিদ জিতে গেছে। ঠিক আসেন সালাউদ্দিন আইয়ুবী, যিনি এই বিশ্বের মধ্যে ইসলামিক খেলাফতের নেতা বলা হয়, ওনার আশি জন সেনাপতি। কয়জন সেনাপতি? আশি জন। তার মধ্যে তিন ভাগের দুই ভাগ সেনাপতি হচ্ছে আমার পীরান পীর গাউসে পাকের সরাসরি খলিফা। আরেক ভাগ হচ্ছে কুতুবুল আকতাব আহমদ রেফাইর খলিফা। তাহলে উনিও আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলেন। আমার খাজা যখন এই আজমিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, সুলতান গৌরীর বাহিনী বলছেন, যাইয়েন না মাইনুদ্দিন, আপনি একলা মানুষ, দরবেশ মানুষ, আমরা তরবারি নিয়ে পারি নাই, আপনি পারবেন কেমনে? তখন খাজা মাইনুদ্দিন বলছেন, সুলতান গৌরী তোমরা ফিরে যাও, তোমরা এসেছিলে তরবারি নিয়ে, আমি মাইনুদ্দিন এসেছি আমার নবীর হুকুম নিয়ে, সুতরাং আমাকে কেউ আটকাইতে পারবে না। ঠিক আপনি এই সিলেটের জমিনে চলে আসেন, বাবা শাহজালাল আসছে কয়জনকে নিয়ে? তিনশো ষাট জনকে নিয়ে। তার মধ্যে শাহ পরাণ ছিল কি ছিল না? উনি আপন বাগিনাতে বলতেছেন, সেনাপতি বানাইছে কারে? হ্যাঁ, নাসিরউদ্দিন। তো শাহ পরাণ রে বানাই না কেন? নিজের বাগিনারে বানাইতে পারে না? আমি হইলে আমার ছেলেরে বানাবো আগে, আমার ভাইরে বানাবো আগে, কিন্তু বাবা শাহজালাল শাহ পরাণ রে বানাই নাই, তিনশো ষাট আউলিয়ার কাউরে বানাই নাই। বলছেন নাসিরউদ্দিন আপনি আমার সেনাপতি কেন? এই তিনশো ষাট আউলিয়ার মাঝে একজন আমার নবীর বংশধর আহলে বাইত ছিলেন, ওনার নাম নাসিরউদ্দিন সিপাহসালার।
বাবা শাহজালাল বলে আপনি সেনাপ্রধান কেন? আপনার শরীরে কামলিওয়ালার রক্ত মোবারক রয়ে গেছে, আপনার উপর আমার নবীর ফয়েজ রয়ে গেছে, আপনি নামলে ইসলামের বিজয় আসবে। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কখনো বিজয় আসে নাই, কখনো বিজয় হবে না, ভবিষ্যতেও হবে না। আমার নবী বলছে মাহাদিকে জানো, ইউকাল আল মাহাদি, মুসলমানের শরীর পিঠ দেওয়ালের সাথে লেগে যাবে, চতুর্দিকে মার খাবে, আখেরি জামানার ইমাম আসবে মাহাদি। উনি কে? আমার নবী বলছে ফাতেমা শোনো, আল মাহাদিও মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতেমা, মাহাদি আমি নবীর বংশ, ফাতেমার আওলাদ। আপনি তো আওলাদ রাসূল মানেন না, আবার বলেন আমি মাহাদি সৈনিক হব। আর আমার রাসূল বলছে মাহাদি আমি নবীর বংশধর, ফাতেমার আওলাদ, মায়ের দিক থেকে হাসানি হবে, বাবার দিক থেকে হুসাইনি হবে। কেমন ইমাম? যেই ইমামের পিছনে খুদ ঈসা আলাইহিস সালাম নামাজ আদায় করবে। তাহলে মাহাদির সৈনিক কারা হবে? কারা হবে? কোন বাতিল মাহাদির সৈনিক হতে পারবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতই হবে ইমাম মাহাদির সৈনিক। সুতরাং আজ এই জমিনে কথা উঠছে, ইসলামী খেলাফত কায়েম করতে হবে, অবশ্যই করতে হবে। কারণ চতুর্দিকে আমাদের উপর এক বিশাল ষড়যন্ত্র হামলা করার জন্য বসে আছে, আছে না নাই? একদিকে হিন্দুস্তান বলছে আমরা দখল করব, আরেকদিকে আমেরিকা বলছে আমরা দখল করব। শাহজালালের জমিনকে হেফাজত করতে হবে কি হবে না? হওয়ার আগে আপনি আল্লাহর ওয়াদা নেন, ইন কুনতুম মুমিনিন, ঈমানদার হতে হবে। এই ঈমানদার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাফেলায় যোগ দিতে হবে। এর বাইরে বিজয় হওয়া সম্ভব? ওই মসজিদে আগুন দিতে পারবেন, মাজার একটা ভাঙিয়ে দিতে পারবেন, এই ছাড়া বেশি কিছু করতে পারবেন না। এই ছাড়া আপনারা দৌড় আর বেশি কিছু যাবে না। তবে শুনে রাখেন, আপনারা মসজিদে আগুন দিয়েছেন, আমরা আপনাদের মাদ্রাসায় আগুন দিব না। শুনে রাখেন, আপনারা মাজার ভাঙছেন, আমরা আপনাদের পিঠ ভাঙবো না। কেন? আমরা মারিয়া ইসলাম কায়েম করি না, আমরা ভালোবাসা দিয়ে ইসলাম কায়েম করি। আমরা মুখ দিয়ে বোঝাচ্ছি, বোঝার জন্য বুঝেন। একদিকে আজমিরের খাজা মাইনুদ্দিনের মাজার ভাঙতে চায়, তারাও একটা দল, আপনারাও শাহজালালের মাজার ভাঙতে চান, আপনারাও একটা দল। যদি বলেন আমরা মুসলমান, তাদের সাথে আপনাদের মিলে কেমনে? তাদের সাথে আপনাদের মিলে কেমনে? প্রশ্নগুলো আপনার কাছে রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। তাহলে আমাদের দলের নাম কি হবে? আহলে সুন্নাত।
ওয়াল জামাত, এই দলের মধ্যেই বিজয়, এর বাইরে বিজয় হওয়া সম্ভব নয়। এটা কি বুঝতে আপনাদের কোনো ঝামেলা হয়ে যাচ্ছে? বুঝছেন নি কথা? আমি মারামারি বাজাইতে বলি নাই, কিন্তু বিজয় এখানে আছে। এর বাইরে আপনি যত দল করেন ক্ষমতা কিছু দেখাইতে পারবেন না, মসজিদের খতিব একটা বাইর করে দিতে পারবেন, ইমাম একটা দূরাইতে পারবেন, ক্ষমতার দূর পর্যন্ত। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের কাফেলার সৈনিক হলে মাহাদির সৈনিক হতে পারবেন, মাহাদির সৈনিক হলে এই বিশ্বে ইসলামী খেলাফত কায়েম করতে পারবেন। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করেন। দশ মিনিট একটু বেশি হয়ে গেছে, যাক রব্বুল আলামিন আপনাদের এই মহব্বতকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।